হ্যালো ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে হইচই এবং চরকি ২ টা প্যাকেজ কিভাবে সস্তায় কিনতে পারবেন, কোন সিমে কিনতে পারবেন সেটা সম্পর্কে একটা আইডিয়া দিব। এটা ২ টা অপারেটরের মধ্যে কম্পারিজেশন করব। সেটা অন্য অপারেটরের সাথে একটু দামের হেরফের হতে পারে। তবে যেহেতু ২ টা অপারেটরের সাথে কম্পারিজন করব, তো এই ২ টা অপারেটরের মধ্যে আপনারা কোথায় সবথেকে কমে পাবেন সেটা নিয়ে আপনাদেরকে একটা বেসিক আইডিয়া দিব। সো ফার্স্টেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার গ্রামীণ ফোনের এন্টারটেইনমেন্ট সেকশন খোলা রয়েছে। আমরা হোমে চলে আসি আবার। হোমে চলে আসার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের যে বেসিক যে মাইজিপির যে মানে ওপেনিং অ্যাপসের ওপেনিং উইন্ডো সেটাতে রয়েছে। তো এখান থেকে আমরা প্রথমে চলে যাব অফার্সে। এই অফার্সে ক্লিক করলে আমরা এই পাশে ওপর থেকে আমরা এন্টারটেইনমেন্টের ওপরে চলে আসবো। এখানে এসে যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে শুধুমাত্র যদি আমরা হইচই কিনি সেটা পাচ্ছি আমরা ৭৭ টাকায়। মানে শুধুমাত্র হইচইয়ের দাম ৭৭ টাকা। প্লে প্যাক চরকির দাম হচ্ছে ৮১ টাকা। এটার সাথে ৩০ দিনের অবশ্যই এটা ৩০ দিনের এবং এটার সাথে ২৩৫ টা SMS থাকবে। যদিও আমাদের ২৩৫ টা SMS এর কোনোটা কাজে লাগবে না। সো তারপরেও অনেকের হয়তো লাগতে পারে। তো যাই হোক, যাদের লাগবে তারা এভাবে কিনে নিবেন। সো আর এখানে আমরা তেমন কোনো মাল্টি প্যাক দেখতে পাচ্ছি না, যেটার ভিতরে হইচই এবং প্লে প্যাক কম্বো। এখানে আবার প্লে প্যাক কম্বো রয়েছে, যেখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে হইচই পাবো, সনি লাইভ পাবো, লায়ন্সগেট পাবো। বাট এখানে চরকি নাই। সো তাহলে হলো না। যাদের চরকি হইচই ২ টা একসঙ্গে লাগবে। তো আমরা এখানে চরকি হইচই ২ টা একসঙ্গে পাচ্ছি না। তবে আমরা যদি এই প্যাকেজটা নিই তাহলে এই প্যাকেজের সাথে সম্ভবত ২ টাই আছে। চরকি, চরকি, চরকি না, চরকি নাই। ওকে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের এই ক্ষেত্রে কি করতে হবে? কাস্টম প্যাক মেড করতে হবে। আমরা যদি হইচই চরকি একসঙ্গে নিতে চাই তাহলে আমাদের কাস্টম প্যাক নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কাস্টম প্যাক বিল্ড করে নিতে পারবো আমাদের মতো ইচ্ছা মতো করে। ওকে। তো আমরা যদি সেক্ষেত্রে ইচ্ছা মতো বিল্ড করি তাহলে আমাদের আসছে ৳১৪৭। মানে চরকি অথবা হইচই যদি আমরা আলাদাভাবে কিনতে যাই সেটাও আমাদের ৳৭২ অথবা ৳৭৫ সেটা লাগতেছে। কিন্তু যদি আমাদের ২ টা একসঙ্গে লাগে বা আমরা এরকম দামে যদি ২ টা একসঙ্গে পাই তাহলে আমরা কোনটা নিব? তো চলুন দেখা যাক, আপনাদেরকে আজকে দেখাই যে ২ টা একসঙ্গে কেমন দামে আমরা পেতে পারি। সো আমরা বাংলালিংক যাদের কাছে আছে, অবশ্যই আমাদের কাছে সবার কাছেই বাংলালিংক, গ্রামীণ, রবি অথবা এয়ারটেল, টেলিটক এগুলো সবার কাছেই অলমোস্ট এই ধরনের সিম থেকে থাকে। এক্সট্রা হলেও থাকে, সেকেন্ডারি হলেও থাকে। সো আমি ধরে নিচ্ছি আপনার কাছে একটা বাংলালিংকের সিমও আছে যেটা আপনি যদি ইউজ করেন বা না করেন আপনার কাছে বাংলালিংকের সিম থাকতেই পারে বা আত্মীয়স্বজন বাসার মধ্যে বাংলালিংকের সিম আছে। তো সেই ক্ষেত্রে বাংলালিংকের যদি সিম থাকে এবং সেই ক্ষেত্রে আপনারা চলে আসবেন একদম হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে প্লাস অ্যান্ড অফারের মধ্যে স্ক্রল করে আসবেন সোশ্যাল অ্যান্ড স্ট্রিমিং এ। এটা পাওয়া কোনো কঠিন জিনিস না। আমরা যদি হোমে থাকি একদম, আমি আবার দেখাই, এই যে এখান থেকে আপনি সি অল দিবেন। সি অল দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে উপর থেকে স্ক্রল করবেন। উপর থেকে স্ক্রল করলে পাবেন social and streaming. Social and streaming এর মধ্যে আপনারা একটু নিচে নামলেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে হইচই চরকি অ্যাক্সেস, সাথে আপনি টফি পাবেন। তো দরকার নাই ওটা বুঝে। এখানে ১২০ টা SMS আছে। এখানে ৩০ দিন, 30 ডেজ ৳৮৬। এখানেই হচ্ছে পার্থক্যটা যে আপনি বাংলালিংক থেকে যদি হইচই এবং চরকি নেন তাহলে আপনি ৩০ দিনের জন্য ৳৮৬ য় আপনি কিন্তু এই যে ২ টা ওটিটি প্ল্যাটফর্মের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি কোনটা থেকে নিবেন? আপনি কি অবশ্যই গ্রামীণফোন থেকে নিবেন নাকি আপনি বাংলালিংক থেকে নিবেন? এটা আপনার আপনার ব্যাপার। আপনার কাছে যদি একান্ত কোনো কারণবশত বাংলালিংকের সিম না থাকে সেক্ষেত্রে আমি বলব যে আপনি যদি ওটিটি সাবস্ক্রিপশন নেওয়া যায় তাহলে কারো কাছ থেকে সিম ধার করে নিবেন। তাও আমার কাছে মনে হয় যে ৳৮৬ য় যেহেতু আমি ২ টা পাচ্ছি, সেহেতু আমি কেন গ্রামীণফোন থেকে আমি একটার দামে নিব? এটা অবশ্যই গ্রামীণফোনের খেয়াল করা উচিত। সো এখানে আরো অনেক দুর্দান্ত কিছু অফার রয়েছে। সো এটা আপনাদের কাছে বাংলালিংকের সিম আছে, তারা বাংলালিংকের থেকে অফারগুলো দেখতে পারেন। আর যদি আপনি ৭ দিনের প্যাকেজ নেন, ৭ দিনের প্যাকেজ নেন যে না আমি ৭ দিনে আমার সবগুলো দেখা হয়ে যাবে, তাহলে তো আপনি এখানে টফি, চরকি, হইচই, বঙ্গ, দীপ্ত প্লে, আইস্ক্রিন বা সবগুলোই পাচ্ছেন। তো এই সবগুলো মিলে এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো মিলায় মাত্র ৳১০৬ ৭ দিনের জন্য। বাট ৭ দিনে আসলে এতগুলো স্ট্রিমিং প্ল্যাটফর্ম থেকে অনেক কিছুই দেখা সম্ভব হয় না। মানে কিছুই দেখা সম্ভব হয় না বলতে গেলে। যদি ভালো মতো করে দেখতে হয় অবশ্যই সময় নিয়ে দেখতে হয়, তাহলে ৩০ দিন সময় লাগে। তো আমি বলব আপনারা ৩০ দিনের সাবস্ক্রিপশন নেন। আর যদি ৭ দিনে সবকিছু দেখা সম্ভব হয় তাহলে অবশ্যই আপনারা কম দামের মধ্যে এটা নিতে পারেন। তবে আমার সাজেশন থাকবে যাদের হইচই চরকি অ্যাক্সেস নিতে চাচ্ছেন তারা বাংলালিংকে অনেক কম টাকায় নিতে পারবেন এবং আপনাদের এটাতে অনেক টাকা সাশ্রয়ী হবে। আজকে এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে hit the subscribe button and stay tuned with us. Have a good day. Tata.